রাত পোহালেই ষষ্ঠ দফার ভোট। গণতন্ত্রের উৎসবে মেতে উঠেছে গোটা জঙ্গলমহল। তার সঙ্গে সঙ্গেই তীব্র দাবদাহ সূর্যি মামার। অত্যাধিক গরমে ভোট করাতে এসে অসুস্থ হয়ে পড়লেন খাতড়া ডিসিআরসির দুইজন ভোট কর্মী। ইতিমধ্যেই ওই ভোট কর্মীদের নিয়ে যাওয়া হয়েছে খাতড়া মহকুমা হাসপাতালে। জানা গেছে, রায়পুর ডিসিআরসির first polling officer Shantinath Banerjee এবং third polling reserve officer Pritilata Pal নামে দুইজন ভোটকর্মী ভোট কেন্দ্রে যাওয়ার আগেই খাতড়া মহকুমা হাসপাতালে ভর্তি হলেন অসুস্থতার জন্য। বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানা যায় নির্বাচন কমিশন সূত্রে।
হঠাৎ আমরা মেডিকেল ক্যাম্পে ছিলাম, খবর এলো যে মাথা ঘুরিয়ে পড়ে গেছে এবং মুখ দিয়ে রক্ত বেরিয়েছে। তো আমরা মেডিকেল ক্যাম্প থেকে, আমাদের মেডিকেল টিম ছিল যারা গিয়েছিল, তারা ডাক্তারবাবুরা চেক করে হঠাৎ সঙ্গে সঙ্গেই ইমার্জেন্সি বলে এখানে খাতড়া ব্লক হসপিটালে ট্রান্সফার করে দিল সঙ্গে সঙ্গে। আমরা সঙ্গে সঙ্গে আমরা গাড়িতে অ্যাম্বুলেন্স এসেছিলো, আমরা মেডিকেল টিম থেকে এসেছিলাম, নিয়ে চলে এসেছি।
কোন ডিসিআরসিতে ভদ্রলোক ছিলেন?
রায়পুর, রায়পুর ডিসিআরসি।
কি নাম জানা যাচ্ছে ভোটকর্মী তো উনি?
হ্যাঁ, উনি ভোটকর্মী শান্তিনাথ ব্যানার্জি, বিষ্ণুপুর থেকে এসেছে।
আপনার নাম?
আমার নাম স্বপন খুটিয়া, মেডিকেল টিমের।
আপনি?
আচ্ছা লাগে হঠাৎ করে।
বাড়ি আপনার?
বিষ্ণুপুর।
বলছি কোথায় ভোট আপনার ইয়ে পড়েছিল কোথায়? ডিউটি ডিসিআরসিতে বুথে?
আচ্ছা।
আপনি কি পোলিং এজেন্ট এই অফিসার? First polling?
First.
কোথায়? রায়পুরে? রায়পুরে পড়েছিল আপনার? কত নম্বর বুথে ডিউটি ছিল আপনার?
অ্যাপয়েন্টমেন্টটা ব্যাগটাই আছে, অ্যাপয়েন্টমেন্টটা।
আচ্ছা, আপনার নাম?
শান্তিনাথ ব্যানার্জি।